হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি বাংলাদেশে গাড়ির দাম বেড়ে যাচ্ছে, এটার অনেকগুলো কারণ আছে। আপনারা যারা গাড়ি নিয়ে খুব ইন্টারেস্টেড বা এই ব্যবসার ব্যাপারে খোঁজখবর রাখেন তারা হয়তো অনেকটাই গেস করতে পারেন, বাট তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি বলে দিই যে গাড়ির দাম বেড়ে যাচ্ছে, এটার কিন্তু দুই দিকেরই কারণ আছে। একটা জাপানের দিকেরও কারণ, একটা বাংলাদেশেরও কারণ। বাংলাদেশের কারণ থেকে শুরু করতে বলেন তাহলে হচ্ছে যে বাংলাদেশে ফার্স্ট অফ অল আপনারা জানেন যে ডলারের সংকট এবং টাকা মান কমে যাওয়ার কারণে অটোমেটিক ডলার থেকে টাকাতে কনভার্ট করলে আপনার প্রাইস বেড়ে যাচ্ছে, এইটা একটা। দ্বিতীয় হচ্ছে যে আরেকটা বড় কারণ, সেটা হচ্ছে যে এলসি। আগে যখন মানুষ ওপেন করতো, যারা ইম্পোর্টাররা ওপেন করতো, তখন তারা দেখা যাচ্ছে টোয়েন্টি থার্টি পার্সেন্ট মার্জিন দিয়ে এলসি ওপেন করতো। অর্থাৎ আরও খুলে বলি, সেটা হচ্ছে যে মনে করুন আপনার কাছে কথার কথা বিশ টাকা আছে, আপনি বিশ টাকা দিয়ে একশো টাকার একটি গাড়ি ব্যবসা করতে পারতেন বা ইম্পোর্ট করতে পারতেন। এবং এখন ওয়ান টোয়েন্টি পার্সেন্ট মার্জিন দিতে হয় মাঝে মাঝে, বা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মিনিমাম। অর্থাৎ এখন একশো টাকা দিয়ে একশো টাকার বিজনেস আপনি করবেন। সো আপনাকে কি পরিমাণে লাভ করতে হবে আপনি বুঝছেন, আপনাকে তিন থেকে চার গুণ লাভ করতে হচ্ছে। তারপরে যেটা আসি, তারপরে হচ্ছে শিপমেন্টের ডিলে হয়ে গিয়েছে। সব কিছু মিলিয়ে যে ওভারঅল আগের যে প্রসেসটা ছিল, এলসি ওপেন করতে ডিলে হয়, সব কিছু মিলিয়ে একটি গাড়ি আগে যেতে টাইম লাগতো পঞ্চাশ দিন চল্লিশ দিন, এখন লাগছে দুই মাস তিন মাস, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি। সো আপনার যারা ইম্পোর্টার তারা যে টাকাটা ইনভেস্ট করে এটার এগেনস্টে যদি তাদের প্রফিট এনাফ না হয় তাহলে তো বিজনেস করতে পারবে না, যার কারণে একটু প্রাইস মার্কআপ করতে হয়। এটা গেল একটা কারণ, এটা কিন্তু মেইন কারণ না, ওয়ান অফ the reason আর কি। আর বাংলাদেশের পরে যে এখন জাপানের দিকের প্রবলেমগুলো বলি, জাপানের দিকের কারণেও কিন্তু দাম বাড়ছে, এমন না যে বাংলাদেশের এই প্রবলেমগুলোর কারণে। জাপানের দিকে ফার্স্ট অফ অল যে এই আমাদের যে রিকন্ডিশন গাড়িগুলো আমরা নিই, এগুলো কিন্তু খুব বেশি পুরানা না, হ্যাঁ, এগুলো কিন্তু নতুনের দিকেরই গাড়ি। সো পাঁচ বছর পুরানা যেহেতু, সো আগে কি হতো যে এই গাড়িগুলো অকশনে খুব অ্যাভেলেবেল থাকতো, এখন অকশনে খুবই কম অ্যাভেলেবেল। কারণ আপনারা জানেন যে করোনা হয়েছে মাঝখানে, করোনার কারণে যে নতুন গাড়ির যে চেনটা, অর্থাৎ নতুন গাড়ির যে সাপ্লাই চেনটা, এটা ব্যাঘাত ঘটছে, মানে ব্যাপক পরিমাণে ব্যাঘাত ঘটছে। অর্থাৎ টয়োটার আপনি যদি এখানে ডিলারকে একটা গাড়ি অর্ডার দেন, আপনাকে এক বছর টাইম নেবে ডেলিভারি দিতে। সো ধরুন যারা তিন বছরে গাড়িটা চেঞ্জ করতো, তিন বছর ইউজ করার পরে এই গাড়িগুলাই কিন্তু পরে হাত বদল হয়ে বাংলাদেশের মতো কান্ট্রিতে এক্সপোর্ট হতো। তো এখন কি হচ্ছে, যেহেতু নতুন গাড়ির ডেলিভারি দিতে দেরি হচ্ছে, সো যারা তিন বছর ইউজ করতো তারা কিন্তু পাঁচ বছর ইউজ করবে গাড়িটা, অর্থাৎ নতুন গাড়ি কম কিন্তু কেনা বেচা হবে। এই জন্য অকশনে গাড়িগুলো কম উঠবে। বাংলাদেশের মতো কান্ট্রিতে আমরা যখন বিড করব বা গাড়িগুলো নিব, তখন কিন্তু একটা সংকটের তৈরি হবে, যেটা এখন চলতেছে। আগের মতো অকশনে গাড়ি কম উঠে আর কি, আগের মতো বেশি গাড়ি উঠে না। এরপরে আবার জাপানে যেহেতু ডিমান্ড বাড়ছে গাড়ির, জাপানে আগের চেয়ে প্রাইস বাড়ছে, আগের চেয়ে প্রায় দেড় গুণ প্রাইস বাড়ছে প্রত্যেকটা গাড়ির। প্রত্যেকটা গাড়ির বললে হয়তো ভুল হবে, বাট অনেক গাড়িরই, ম্যাক্সিমাম গাড়ির, হয়তো কিছু কিছু গাড়ি খুব একটা যেগুলো ডিমান্ড কম এগুলোর হয়তো বাড়ে নাই, বাট যেগুলোর ডিমান্ড আছে এগুলোর দাম বাড়ছে। তো সব কিছু মিলিয়ে দেখেন জাপানের দিকেও বেশি প্রাইস দিয়ে আপনাকে কিনতে হচ্ছে। সেকেন্ড অফ অল জাপানের লোকালের যে কারেন্সি ইয়েন, এটা আরও ডলারের এগেনস্টে আরও অধপতন হয়েছে ব্যাপক আকারে, মানে লাস্ট পঁয়ত্রিশ বছরের রেকর্ড ভাঙছে আর কি গত চার দিন আগে, যে তাদের এক ডলার সমান একশো তে তিপ্পান্ন চুয়ান্ন ইয়েন চলে গিয়েছে, যেটা তাদের তিরিশ পঁয়ত্রিশ বছরের রেকর্ড। সো এখানেও ইনফ্লেশন হয়েছে, মুদ্রাস্ফীতি হয়েছে। সো জাপানেও যেহেতু দাম বাড়ছে, ওইদিকে বাংলাদেশেও মুদ্রাস্ফীতি, সব কিছু মিলিয়ে একটা সংকট তৈরি হয়েছে, ডিমান্ড তৈরি হয়েছে, এবং এই ডিমান্ডের কারণে সব দিক মিলিয়ে গাড়ির দাম বেড়ে যাচ্ছে বাংলাদেশের। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রাউন, এলিয়ন, হুম এই গাড়িগুলা বাংলাদেশে, যেমন এলিয়ন গাড়িটা এক সময় তেইশ চব্বিশ লাখ টাকাতে ভালো ভালো এলিয়ন পাওয়া গেছে, বাট এখন আর পাওয়া যায় না, এখন তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা যেতে হবে, অর্থাৎ দেড় গুণ আপনার দাম বৃদ্ধি পেয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।